প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে এই যে কষে দেখি 21 এর এই 3-এর দাগের 2 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি এখন আমরা অঙ্কন করব, ঠিক আছে। এখানে প্রশ্নে আমাদের দেওয়া রয়েছে নিম্নলিখিত দৈর্ঘ্যের বাহু বিশিষ্ট বর্গাকার চিত্র অঙ্কন করি, ঠিক আছে। আমাদের এই যে পরিমাপগুলি দেওয়া রয়েছে এই পরিমাপগুলির আমাদের বর্গাকার চিত্র আঁকতে বলা হয়েছে, অঙ্কন করতে বলা হয়েছে, ঠিক আছে। তো আমরা এই যে 3-এর দাগের 2 নম্বর প্রশ্নটি √22 সেমি, এই প্রশ্নটির বা এই পরিমাপটির আমরা বর্গাকার চিত্র অঙ্কন করব। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে 3-এর দাগে 2 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি অঙ্কন করি, ঠিক আছে। এখানে আমরা প্রথমে এই যে √22 রয়েছে এটিকে আমরা প্রথমে ভাঙাবো, ঠিক আছে। এই 11 গুণ 2 লিখব, 11 দুগুণি 22 সেমি। এরপর আমরা এই স্কেল দ্বারা এই 11 আর 2, 11 সেমি আর 2 সেমির পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে শূন্য বিন্দু, এই যে শূন্যের বড় দাগ, এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে শুরু হবে হিসেব। এই 11 বড় দাগ দেখো এই পর্যন্ত, ঠিক আছে। এই দুই বিন্দু যুক্ত করে দেব। আমরা প্রথমে এই যে শূন্যের বড় দাগের এখানে একটি বিন্দু দিয়েছি, তারপরে 11-র বড় দাগের এখানে বিন্দু দিয়েছি, এরপর আমরা যুক্ত করে দিয়েছি, ঠিক আছে। এভাবে নিলে কি ভুল হওয়ার সম্ভাবনা থাকে না, ঠিক আছে। এরপর আমরা 2 সেমির পরিমাপ নেব, এই যে 2 সেমি একইভাবে নেব, এই বিন্দু, এই বিন্দু, এই যুক্ত, এটি হচ্ছে 11 সেমি, এটি হচ্ছে 2 সেমি। এখন আমরা এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে আমরা একটি রশ্মি অঙ্কন করব। রশ্মিটি আমরা এই 11 আর 2 যোগ করলে হচ্ছে 13, 13 সেমির থেকে বেশি নেব, ঠিক আছে, 13 সেমির থেকে বেশি নেব। দেখো এই যে আমরা এখানে এই 15 সেমি আর একটু বেশি নিই, এই 16-17 সেমি নিলাম, ঠিক আছে। এই এখানে বিন্দু করব, এই এখানে বিন্দু করব, এই বিন্দুর নাম দেব আমরা এ, এই বিন্দুর নাম দেব এক্স, এবং এদিকে রশ্মির চিহ্ন দেব, ঠিক আছে। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই প্রথমে 11 সেমি পরিমাপ নেব। দেখো এই যে এভাবে নিতে হবে, এই যে এভাবে আমরা 11 সেমি পরিমাপটি পেন্সিল কম্পাস দিয়ে নিলাম, ঠিক আছে। নিয়ে এই বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির দিকে এদিকে বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। এরপর আমরা পেন্সিল কম্পাস দিয়ে 2 সেমি পরিমাপ নেব, এই, ঠিক আছে। নিয়ে এই যে আমরা এখানে 11 সেমি কেটেছি, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসাবো, বসিয়ে আরেকটি বৃত্তচাপ কেটে নেব, এই, ঠিক আছে। এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এই বিন্দুর নাম দেব আমরা বি, এই বিন্দুর নাম দেব সি। এখন আমরা এই এসি সরল রেখাংশটিকে আমরা এখানে সমদ্বিখণ্ডিত করব, মানে সমান দুই ভাগে ভাগ করব। তো সমান দুই ভাগে ভাগ করার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই সি বিন্দুতে বসাবো। এরপর এই যে এসি সরল রেখাংশটির অর্ধেক আইডিয়া করে এখানে অর্ধেক, ঠিক আছে, তার থেকে একটু বেশি নেব, পেন্সিল কম্পাস দিয়ে যে একটু বেশি নিলাম, ঠিক আছে। নিয়ে এই আমরা উপরে একটি বৃত্তচাপ কাটবো এই, এবং নিচেও একটি বৃত্তচাপ কাটব। কাঁটাটি আমাদের এই সি বিন্দুতেই বসা থাকবে। এরপর এই পরিমাপটি দিয়ে আমরা এই বিন্দুতে বসিয়ে উপরে আরেকটি বৃত্তচাপ কাটবো এইভাবে, এবং নিচেও বৃত্তচাপ কাটবো এই এভাবে, ঠিক আছে। এই যে এখানে দুটি বৃত্তচাপ পরস্পর ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, উপরেও তাই, এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে। এখন আমরা এই দুই বিন্দু যুক্ত করে দেব এই, ঠিক আছে। এই যে এই বিন্দু আর এই বিন্দু আমরা স্কেল দ্বারা যুক্ত করে দিলাম, ঠিক আছে। এই যে এসি সরল রেখাংশটিকে আমরা সমদ্বিখণ্ডিত করলাম, এই যে এটি হচ্ছে সমদ্বিখণ্ডক। সমদ্বিখণ্ডিত করার ফলে এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দেব আমরা ও। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই এ আর ওর পরিমাপ নেব, ঠিক আছে। দেখো এই যে এভাবে নেব, ঠিক আছে। এভাবে নিয়ে আমাদের পেন্সিল কম্পাসের কাঁটাটি কিন্তু এই ও বিন্দুতে বসা থাকবে। আমরা এদিকে এ থেকে সি পর্যন্ত এদিকে আমরা একটি অর্ধবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই যে এভাবে আঁকতে হবে এই, ঠিক আছে। এই যে আমরা অর্ধবৃত্তটি অঙ্কন করলাম। এ আর ওর পরিমাপ নিয়ে ও বিন্দুতে পেন্সিল কম্পাসের কাঁটাটি বসিয়ে আমরা এ থেকে সি পর্যন্ত এদিকে একটি অর্ধবৃত্ত অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এই বি বিন্দুতে এখানে একটি লম্ব অঙ্কন করব, ঠিক আছে। লম্বটি অঙ্কন করার জন্য পেন্সিল কম্পাসটি আমরা এই যেভাবে চিকন করে নেব, নিয়ে এই বি বিন্দুতে বসাবো। বসিয়ে এখানে আমরা একটি অর্ধবৃত্তাকার চাপ নেব এই যে এভাবে, ঠিক আছে। এরপর একই পরিমাপটি দিয়েই, মানে যে পরিমাপটি দিয়ে আমরা অর্ধবৃত্তাকার চাপটি নিলাম সেই পরিমাপটি দিয়েই এই এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসাবো। বসিয়ে অর্ধবৃত্তাকার চাপের উপর এখানে আরেকটি বৃত্তচাপ, এরপর এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এদিকে আরেকটি বড় করে বৃত্তচাপ কেটে নেব এই, ঠিক আছে। একই পরিমাপ দিয়েই এখন এই এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে এখানে আরেকটি বৃত্তচাপ কাটবো এভাবে, ঠিক আছে। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা এই বি বিন্দু আর এই বিন্দু, এই দুটি বিন্দু যুক্ত করে এদিকে অর্ধবৃত্ত পর্যন্ত আমরা লম্ব একটি এঁকে নেব, ঠিক আছে। এই দেখো এই যে অর্ধবৃত্তটিকে লম্বটি এই যে এখানে ছেদ করেছে, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে। এই বিন্দুর নাম দেব আমরা ডি, এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই বি আর ডি বিন্দুর পরিমাপ নেব, ঠিক আছে? এই যে এভাবে আমরা বি আর ডি বিন্দুর পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে নেব, ঠিক আছে? নিয়ে দেখো পেন্সিল কম্পাসের কাঁটাটি আমাদের বি বিন্দুতে বসা আছে, আমরা এক্স রশ্মির দিকে এদিকে বৃত্তচাপ কাটবো। একই পরিমাপটি দিয়েই এই এখানে বিন্দু উৎপন্ন হচ্ছে এখানে বসাবো, বসিয়ে উপরে বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে? এরপরে ডি বিন্দুতে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কাটবো, ঠিক আছে? আমরা এই যে বিডির পরিমাপ নিয়ে চারপাশে কিন্তু আমরা বৃত্তচাপ কাটলাম, ঠিক আছে? এখন এই যে এখানে বিন্দু পাওয়া গেল, এই বিন্দুর নাম দেব আমরা ই, এই বিন্দুর নাম দেব আমরা এফ। এখন আমরা এই ই বিন্দু আর ডি বিন্দু প্রথমে যুক্ত করে দেব, এই। এরপর আমরা এই ই বিন্দু আর এফ বিন্দু যুক্ত করে দেব, এই, ঠিক আছে? এই যে BDEF হচ্ছে আমাদের বর্গক্ষেত্র। আমাদের প্রশ্নে যে বর্গক্ষেত্রটি অঙ্কন করতে বলা হয়েছে √22 এর বর্গক্ষেত্র অঙ্কন করতে বলা হয়েছে, এই যে এটি হচ্ছে √22 এর বর্গক্ষেত্র, ঠিক আছে, বা বর্গাকার চিত্র। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে একটি লাইন সাজিয়ে লিখব, সুতরাং BDEF বর্গাকার চিত্রটি অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই এই জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি অঙ্কন পদ্ধতি ভালোভাবে বুঝতে পেরেছো। যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।